Hello friend,
বরকে দুটো দেওয়া ভিডিওর জন্য।
good morning. তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি, কিন্তু কালকে একটা সমস্যা হয়ে গেছিলো।
এই পাখার আওয়াজ হবে।
তোমাদের দিদি কালকে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো। দেখে এটা তাকাও, এই যে এখন একটু সুস্থ হয়েছে। চা খেতে বসেছি সবাই মিলে। কি এখন কেমন আছো তুমি? তোমার শরীরটা কেমন আছে এখন?
ভালো না, খুব শরীর খারাপ।
মা কি করছো?
চা করে দিলাম, শরীর ভালো না, বৌমা তার কিছু করতে পারছে না, তত দেরি হয়ে গেল না বৃষ্টি হচ্ছে না।
ও, হুম। এদিকে আবার বাইরে প্রচন্ড বৃষ্টিও হচ্ছে। এই দেখো বৃষ্টি হচ্ছে।
ভালো লাগে না। ওই বিস্কুটের লোকটা লোক যায় না, ওইখানে মনে হচ্ছে না। হ্যাঁ, ওরা বাবা আর এইখানে তো ঘর দেখা যাচ্ছে না। হুম, বিস্কুট না খায় না। এগুলো কি হচ্ছে?